বিদ্ধা কথা ছড়াতে ছড়াতে কয়েকদিনে আমার নামও ছড়িয়েছে আমি নাকি কৌমে মাদ্রাসা বিদেশী দেওবন্দি আলেমদের বিদেশী কোরআন আমার সামনে আল্লাহর কসম আমি নিজ কৌমে মাদ্রাসায় পড়েছি আমি কৌমের সন্তান কোন কারণে আমি কৌমে মাদ্রাসার বিরুদ্ধে যাব ঠিক ওলামায়ে বিরুদ্ধে কোন কারণে যাব আপনি বক্তব্যের খণ্ডিত করে কাটছাঁট করে নিজের পক্ষে নেওয়ার জন্য এই বাংলাদেশে আমি সবচাইতে ওপেন ভাবে মামুনুল হকের মুক্তি আমি হামজা সাইছি তার কাছে থেকে দিয়েছিল আপনার চরিত্র কি তার ভিতরে ইখলাস আছে তার ভিতরে নিম আছে সেই লোকটা মহাতি কালেম আর ওটা পড়া তার সলিয়া মহারাজ নি কৌলি বিদেশি মানিয়ে দিয়েছেন মালান সাকা দশের রাজিন

তিনটা বছরের শেরখার জীবনে প্রতিদিনের আমার তাহাজ্জুদের নামাজের দোয়া ছিল এটা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফিসাবিলি আমি সাধারণ মরণ চাই না আমি শাহাদাতের মরণ চাই আর শাহাদাতের মরণ হতে হলে এই দেশে যারা ইসলামী আন্দোলন করছে এখানে থাকলে সম্ভাবনা বেশি পাঁচ আলাদা ওই দাসখানায় বসে শুধু হু হু কোথায় কিয়ামতের আগে শহীদ হয়ে যাবে নম্র হন কথাবার্তা আচরণে ব্যবহারে নম্রতা ছড়া নম্র বাদ দিয়ে যারা উগ্রতা ছড়াচ্ছে না আমার ভেতরে কোনো দোষ থাকলে ওই দোষের কথা যদি মানুষের কাছে বলেন তাহলে আপনি করছেন গেব আর যদি আমার ভেতরে দোষ না থাকে আপনি যদি বানিয়ে বানিয়ে আমার নামে দোষ দেন ওইটা হবে তহমুখ

ডাক্তার আবুল কালাম আজাদ বাসার ভাই একবার বলছিল যে রং করে যাচ্ছিলাম এক মাহফিলে গাড়ি নিয়ে আসি না এক বাসে যাচ্ছিলাম হঠাৎ আমি হেলপারকে বললাম ভাই গাড়িটা থামান আমি একটু নামাজ পড়ি না নামাজ পড়ার জন্য সময় এখন আমাদের হাতে নেই গাড়ি ঠিক মতো পৌঁছানো লাগবে আপনি গাড়িতেই নামাজ পড়ি গাড়িতে তো নামাজ পড়ে নেব তো পশ্চিম কোন দিকে হেলপার ডাক দেবো হজোর গাড়িতে পশ্চিম লাগে না

তিন নাম্বার বলেন হে ওই মানুষগুলো আপনার জন্য রাতের বেলা দাঁড়িয়ে যায় কার জন্যে

দইপানা পড়তে গেলে কেমন যেন কেমন যেন লাগে আমার বয়স তেত্রিশ ওনার বয়স পঞ্চাশ তারপর ওই আমি পারছি না ওনার সাথে কারণ এ বাদতের ভেতরে একটা মজা আছে যদি রাতের বেলা তাহার যদি নামাজে আপনি কান্না করতে পারেন সেজদা দিয়ে স্ত্রী ব্যবহারে ওই শান্তি পাবেন না পৃথিবীতে আমাদের কাছে সব জায়গায় বেশি আনন্দের কাজ মনে হয় স্ত্রীর ব্যবহার কথা বলেন না

চার নাম্বারে পেয়েছি তারা জাহান নাম থেকে আল্লাহর কাছে পানা চাবে প্রতিদিন আমলটা করবেন চব্বিশ ঘন্টায় যে কোন সময় আল্লাহ আল্লাহ তুমি যাই করো জাহান নাম আমার দিও না পাঁচ নাম্বারে জান করতে ফকির হয়ে যাবেন না বা কৃপণতা করবেন না মধ্যম পন্থায় থাকবেন ৬ নাম্বারে আল্লাহ ছাড়া কাউকে ডাকা যাবে না

রায়ও দেওয়া যাবে না নয় নম্বরে জেনা করা যাবে না এখানে তিনটা বললাম পর পর অন্য কাউকে যারা ডাকে অথবা আল্লাহকে ডাকে পাশাপাশি অন্য কাউকে যারা জুড়ে দেয় দুই নাম্বারে যারা অন্যায় ভাবে মানুষ হত্যা করে তিন নাম্বারে যারা জেনা করে এই তিনটা পাপের শাস্তি হবে ডবল কি হবে

যে কাজে দুনিয়া এবং আখেরাতের কোনো ফায়দা নেই ওই কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা লাগবে আর যারা মোবাইলে উল্টা পাল্টা নাচ দেখেন উলঙ্গ ছবি দেখেন এটা দুনিয়া এবং আখেরাতের কোনো ফায়দা আছে বলেন আপনার শরীর নষ্ট হয় আপনার চোখের জেনা হয় মনের জেনা হয়

কোরআনের কথা শোনার পরে যারা অন্ধ বোবা বধিরের মতো আচরণ করে এরা রহমানের বান্দা না এরা শয়তানের বান্দা আমি জানি এখানে এরকম মানুষ বেশি এরপরে বারো নাম্বার হচ্ছে তাদের পরিবারের জন্য তারা দোয়া করবে তার জন্য সবাই মিলে দোয়াটা একবার পড়েন আল্লাহ দিন

এই গোলটা এটা যেহেতু রেকর্ড হয়ে ছড়িয়ে যাবে সারা দেশে সবাই গাহবান জানাবো শোনেন বারবার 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 শোনেন নিজেদের জীবনে যদি আমল করে নিতে পারে এই বারোটা গুণ আপনি রহমানের বান্দা হিসাবে আল্লাহ পাক নিজে আপনার জন্য অ্যাপার্টমেন্ট তৈরি করবে এই পৃথিবীতে একজন মানুষকে আল্লাহ জান্নাতের ঘর দেখিয়েছিলেন তার নাম আসিয়া নাম কি আসিয়া হযরত আসিয়া কে আল্লাহ নিজ জান্নাতের ঘর দেখিয়েছেন আয়াতের পরবর্তী কথা উলাইকা ইউদসাওনা লুরফাতিমাসাবারু ওয়া ইওলা মাউনা ফীহা তাকাইয়্যা কা ওয়া সালামা খলিদিনা ফীহা হাসানাতুম মুস্তাক্বারুন সমাজ ভাইরা কয়েকদিন আগে সিরাজগঞ্জের উল্লাপা কোন জায়গায় এসেছিলাম কালিয়া আপনারা মেয়েদের জন্য এবং পুরুষদের জন্যে পুরুষরা মেয়েদেরকে দেবেন মেয়েরা পুরুষদেরকে তৈরি করেছিলেন ওইভাবে লিখা আছে ওইটা যাওয়ার সময় নিয়ে উপহার দেবেন কাজে লাগবে প্রেম যাদের পরিবারে আছে আমি আশা করছি বইটা শেষ করে আমল করলে তুমি যাবে প্রশ্ন দিয়েছেন মহিলাদের জন্য কি দিন প্রসার করা ফল সবার জন্য ফল যে যতটুকু জানে তার অঙ্গনে প্রসার করা ফল কিন্তু পর্দা রক্ষা করা লাগবে মহিলাদের সিল্লাই জাওয়াকি দায় যদি মহান থাকে সিল্লা মানে কি ওই 40 দিনে যেতে হবে তান আপনি এক যান কোনো অসুবিধা হবে মহিলাদের শেজদা দেবে কিভাবে মেয়েদের শেজদা দেওয়ার বয়স বইতে নিয়মটা লিখাস ছবি সহ দেওয়া আছে কিভাবে সেজদা দেওয়া লাগে এটা তো এখানে দেখানো যাচ্ছে না মেয়েরা মেয়েদেরকে স্বামীরা দেখাবেন ওনারা গুটো গুটো হয়ে বসবে একেবারে সব কিছু আটো সাঁটো হয়ে শারীরিক ঘটনার কারণে আমার স্বামী তালিমে যাওয়া পছন্দ করে না তাহলে কি আমার তালিমে যাওয়া ঠিক হবে নাকি ঘরে থাকা উত্তম আল্লাহ রসুলের কথা শুনতে গিয়ে যদি পৃথিবীর কারো মন রক্ষা করা লাগে ওটা কোনো যদি বোঝেন যে এইটা করতে গিয়ে আমার সময় চলে যাচ্ছে যেটা স্বামীর হক ছিল যে সময়টুকু আপনি ওই সময়টুকু কন্ট্রোল করবেন আমরা বেশি গুরুত্ব দেবো কি কর না হাদিস পাগল না ছাগলে